আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম পেঁয়াজ কলি ভাজি। এটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসম্ভব মজার হয়। তো এভরিওয়ান, নতুন আলু আর ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজি আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কলি নিয়েছি। এখন এটাকে ছুরির সাহায্যে একটু কিউব কিউব করে কেটে নিচ্ছি। শীতের সবজির মধ্যে কিন্তু পেঁয়াজকলি অন্যতম। আপনারা শীতের সিজনে এইরকম পেঁয়াজকলি ভাজিটা করতে পারেন। নতুন আলু আর ডিম দিয়ে এত মজার হয় এই পেঁয়াজকলি ভাজিটা। সম্পূর্ণ পেঁয়াজকলিগুলো কাটা হয়ে গেছে, সেই সাথে নিয়ে নিলাম তিনটা নতুন আলু। এগুলো একটু কিউব করে কেটে নেব। শীতের সকালে রুটি পরোটার সাথে খেতে এই ভাজিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আজকে আমি যেভাবে ভাজিটা করে দেখাচ্ছি এভাবে যদি বাসায় ট্রাই করেন অবশ্যই ছোটো থেকে বড় সবাই সম্পূর্ণ চেটে পুটে খাবে। এর মাঝে কিন্তু পেঁয়াজকলি আর আলুগুলো কাটা হয়ে গেছে, আমি একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলি আর আলুগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। দিয়েছি এক মুঠো আস্ত দেশি রসুনের কোয়া। এই রসুনটা একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কলি ভাজিটা করার সময় অবশ্যই রসুন আর পাঁচফোড়নটা দিতে হবে, তা না হলে কিন্তু ফ্লেভারটা আসবে না। রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি সেই সাথে সাত আটটার মতো হবে কাঁচা জাল ফাড়ি করে দিয়েছি। জালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এখন পাঁচফোড়ন আর ভাজা রসুনের সাথে পেঁয়াজ কুচি আর কাঁচা জালটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনের মিশ্রণটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে করে দিয়ে দেব দুইটা ডিম। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে ডিমের মধ্যে লবণ, আর সেই সাথে ভেজে রাখা পেঁয়াজ রসুনের সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে ডিমটা হালকা শক্ত হয়ে গেছে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে ডিমগুলোকে ঝুরি ভাজা করে নিচ্ছি। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে অ্যাড করে দেব সে কেটে রাখা আলু আর পেঁয়াজকলি। পেঁয়াজকলি আর আলুটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণের সাথে একবার মিশিয়ে নিচ্ছি। বাজিটা সম্পূর্ণ পানি ছাড়া করব, কোনো পানি অ্যাড করতে যাবেন না, এতে করে কিন্তু বাজিটা প্যাচপ্যাচে হয়ে যাবে। নরম হলে কিন্তু বাজিটা খেতে একদমই ভালো লাগে না। চুলার হিট মাঝারি একটু লো হিটে রেখে অল্প কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিলে কিন্তু আপনার বাজিটা সম্পূর্ণ হয়ে যাবে।
তবে অবশ্যই ঘন ঘন একটু নাড়াচাড়া করে দিতে হবে, এতে করে ভাজিটা প্রপারলি সিদ্ধ হবে আর নিচে লেগে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। এইভাবে দুই এক মিনিট পর পর উল্টিয়ে দেওয়ার পর আমার ভাজিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমি একটা আলু কেটে দেখাচ্ছি, আলুটা সম্পূর্ণ সিদ্ধ। এখন আমি নামিয়ে পরিবেশন করছি। এভাবে ভাজি করলে পেঁয়াজ কলির একদম কালারও নষ্ট হবে না, একেবারে সবুজ থাকবে। শীতের এই সিজনের সবজির মধ্যে পেঁয়াজ কলি, নতুন আলু আর ডিমের সমন্বয়ে এই ভাজিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই ভাজিটা করতে কোনো সময়ের প্রয়োজন নেই, একেবারে সিম্পল উপকরণ দিয়ে কিন্তু করে নেওয়া যায়। তো এভরিওয়ান, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে আমি নিত্যদিনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।